সোনামুরা থানার পুলিশ নেশা কারবারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে একজন মহিলা নেশা কারবারিকে গ্রেপ্তার করেছে গতকাল মধ্যরাতে তার বাড়িতে তল্লাশি করে মোট পাঁচ কেজি নয়শ গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করে এবং সেই সঙ্গে একটি ইকো গাড়ি যার নম্বর টিয়ার জিরো সেভেন জিরো ফোর ওয়ান থ্রি যা দিয়ে তারা এই অবৈধ গাঁজা সোনামোড়া থেকে বিভিন্ন জায়গায় গাঁজা আনা নেওয়ার কাজে ব্যবহৃত করত এই গাড়িটিকে তাদের গাড়িটি থেকেও বাড়ি থেকে বাজেয়াপ্ত করা হয়েছে এ নিয়ে সোনামুড়া থানাতে আজ ভোরবেলা তাদের বিরুদ্ধে একটি এনডিপিএস দ্বারাই মামলা নেওয়া হয় এবং জানা যায় আজ তাদেরকে আদালতে প্রেরণ করা হবে গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা সোনামুড়া মহকুমা জুড়ে সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট টিভি হান্ড্রেড বাংলা আজকে ভোরবেলায় আমাদের সুনামরা থানাতে একটা এনডিপিএস দ্বারাই মামলা হয় আহ এটা গত মধ্যরাত্র থেকেই এই করা হয় আমাদের কাছে মানে গোপন খবর ছিল যে একটা সাধারণের সাদা রঙের ইকো গাড়ি যার নাম্বার হলো টি আর জিরো সেভেন জিরো ফোর ওয়ান থ্রি হোয়াইট কালার এটা দিয়ে মানে গাজা ভর্তি আসবে তো এই সুবাদে আমরা সোনামরা থানা আমরা একটা অপারেশন করি মতিনগর পূর্ব টিলা একটা জায়গা আছে যেখানে একজনের নাম আছে সুমন মিয়া নামে তো আমরা যথারীতি ওনার বাড়িতে রেড করি এবং গাড়িটাও আমরা পাই তো ওনার বাড়ি থেকে আমরা মোট একটা প্যাকেট গাঁজা ভর্তি মানে সেলুটে বাদামি রঙের একটা প্যাকেট আমরা উদ্ধার করি সেই সঙ্গে একটা বাকেটও উদ্ধার করি সাদা রঙের যেখানে সর্বমোট মানে গাঁজা পাওয়া যায় মানে ফাইভ পয়েন্ট নাইন এইট ফাইভ কেজি গাঁজা তো আমরা আজকে ভোর রাত্রে আমরা একটা এন ডিপিএস দ্বারা মামলা নিয়েছি এবং এই মামলার যিনি প্রিন্সিপাল একুশ তিনি যদিও ওই সময় মানে পলাতক ছিল পুলিশ মানে পুলিশ ভেহিকেলের মানে টের পেয়ে উনি বাড়ি থেকে পলায়ন করছিলেন এবং ওনার যিনি আরেকজন একইজ ওনার স্ত্রী ওরা মানে মিলিতভাবেই এই বিজনেস করে আসছিল এতদিন ধরে এবং শেষ এবং তাদের সঙ্গে আরও আছে আরও তাদের এসোসিয়েট আছে তো আমরা আজকে যিনি ওনার স্ত্রী পপি আক্তার ওনাকে আমরা গ্রেপ্তার করেছি এবং আজকে আমরা ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং ওনার কাছ থেকেও আমরা জিজ্ঞাসাবাদ করে আরও অনেক তত্ত্ব পেয়েছি ওনাদের এলাকা থেকে আরও তো আমরা এগুলি আমাদের যে সিস্টার এজেন্সি আছে প্লাস আমাদের যে বিএসএফের যে গোয়েন্দা দপ্তর আছে আমরা ওনাদেরকেও এই তত্ত্বগুলি শেয়ার করেছি তো আমরা দেখছি এগুলি সত্যতা যাচাই করে এবং এভিডেন্সের উপর ভিত্তি করে আমরা অবশ্যই তাদেরও এই আইনের আওতায় আনবো থ্যাংক ইউ